বর্তমানে যে সমস্যাটা সবচেয়ে বেশি দেখা দিয়েছে সেটা হচ্ছে নৌকা। যদি ছোট ছোট নৌকা থাকতো এই মানুষগুলা হয়তো নৌকাতে আসতে পারত, এবং যেসব নৌকা ঢাকার থেকে নিয়ে আসা হচ্ছে সেই নৌকা সাইজে অনেক বড়, যেগুলি সব এলাকায় এই নৌকাগুলি চলতে পারে না। নৌকা যদি ছোট সাইজের নৌকাগুলি হতো সব জায়গায় নিয়ে যাওয়া যেত, আর এই মানুষগুলা নৌকার মাধ্যমে আসতে পারত। এখন এখানে এই রোডে পানি, যদিও গতকালকে থেকে আজকে পানি অনেক অনেকটা কমেছে, তারপরেও মানুষ অনেক কষ্ট করে হেঁটে হেঁটে আসছে। নৌকা না পেয়ে বিকল্প হিসাবে এই যে ট্রাক দিয়ে ত্রাণ নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু এই ট্রাকগুলা বেশি দূর পর্যন্ত যেতে পারবে না, কারণ সামনে পানির আরও অনেক বেশি। গতকালকে আমরা এখানে ছিলাম উদ্ধার কাজে, এখানে পানি ছিল এই বুক সমান। যদি আজকে এখন আমার আমি যেখানে দাঁড়িয়ে সেখানে হচ্ছে হাঁটুর হাঁটু পর্যন্ত, কিন্তু সামনে কোমর পর্যন্ত পানি। এই যে এই মানুষগুলা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে তাদের আশ্রয় কেন্দ্রে যাচ্ছে এখনো। আর গ্রাম অঞ্চলের কথা যদি বলি, গ্রাম অঞ্চলে অনেক জায়গায় নৌকা বা স্পিডবোট এখনও পৌঁছায় নাই। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, সেনাবাহিনী বলুন, ফায়ার সার্ভিস বলুন, আর অন্যান্য যারা আছে স্বেচ্ছাসেবক টিমগুলা যেতে পারছে না। আমি নিজে অনেক চেষ্টা করেছি যাওয়ার জন্য, সব জায়গায় যাওয়া সম্ভব হয় না। এখনও গ্রাম অঞ্চলে অনেক মানুষ আটকা পড়ে আছে, এমনকি অনেক মানুষের কাছে খাবার পর্যন্ত পৌঁছে নাই। তারা যে কী অবস্থায় আছে একমাত্র আল্লাহ জানে। এই যে দেখেন, মানে পায়ে হাঁটা ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই এত পানির মধ্যে। লোকগুলা অনেকের বাসা বাড়িতে পানি, তাই তারা আশ্রয় কেন্দ্রে চলে যাচ্ছে। এই ট্রাকটা যেতে চেয়েছিল সামনে অনেক ত্রাণ নিয়ে, কিন্তু পানি বেশি থাকার কারণে তারা যেতে পারে নাই, ওখান থেকে তারা ফেরত যাচ্ছে। এই যে দেখেন, যেখানে নৌকা থাকার কথা, নৌকার পরিবর্তে ভ্যান গাড়িতে করে যেতে হচ্ছে।
নৌকার বিকল্প হিসাবে এভাবেই মানুষগুলো যাচ্ছে। প্রচুর মানুষ, প্রচুর এই রোডটাতে যাওয়া আসা করছে। যদি ছোট ছোট নৌকা হতো তাহলে এভাবে মানুষগুলো কষ্ট করতে হতো না, কারণ এখানে বড় নৌকাগুলো প্রবেশ করতে পারে না। একমাত্র ছোট নৌকা হলেই এই রোডে যেতে পারতো, মানুষগুলোকে উদ্ধার করতে পারতো।